আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপুকে পেয়ে গেলাম আবারও। আপু, আজকে যে মানববন্ধনটা হলো, আমাদের মহানায়ক, স্বপ্নের নায়ক, আমাদের যে যেটা বলি আমাদের প্রিয় নায়ক সালমান শাহর বিচারিক কার্যক্রম ত্বরান্বিত করার জন্য যে মানববন্ধনটা হলো, আপনি ছিলেন এখানে, তো আপনার দৃষ্টিতে কেমন লাগলো আজকের মানববন্ধন?
জি জি অবশ্যই। আলহামদুলিল্লাহ, অনেক দিনের আমাদের এটা একটা আমাদের আশা ভরসা। আমরা সেই ছোটবেলা থেকে এই দিনটার অপেক্ষায় আছি আমরা, সালমান শাহর হত্যার বিচারের জন্য, হত্যার বিচার দাবির জন্য, যে এটা হত্যা বিচার দাবি হতেই হবে। আমরা আর এ সহ্য করার মতো না, এত বড় কষ্ট। কারণ ওনার কোটি ভক্তের মাঝে আমি ছোট্টখাটো একটা ভক্ত, তাকে সরাসরি দেখছি সে ছোটবেলায়। আর নীলা আন্টির ব্যাপারে কি বলবো, উনি ওনার মতো মা দুনিয়ার মধ্যে আর আর মানে এরকম মানে সাহস হারাননি তিনি। এত কিছু মাঝে তার সে লড়াই করে যাচ্ছেন, তার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা। আল্লাহ তার নেক ইচ্ছাগুলো যেমন অতি দ্রুত পূরণ করে, এটা আল্লাহর কাছে।
আপু, আমি একটু কথা বলছি যে আপনার এই ভিডিওটা কিন্তু আমার আন্টি, আমি আন্টি ডাকি, নীলা চৌধুরী আন্টি কিন্তু দেখবেন।
জি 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 অবশ্যই।
তো আপনাকে আসলে আপনি আপনি নিজের থেকে যে বক্তব্যটা রাখছেন, আপনাকে আমি স্বাগত জানাই, আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, এটা আমার সৌভাগ্য। জি জি thank you.
জি বলেন, আপনি আজকের মানববন্ধন সম্পর্কে যে কথাগুলো বলছিলেন, তো মানববন্ধন আপনাদের এর পরবর্তী কার্যক্রমটা কি? এখান থেকে তো মানববন্ধন শেষ করলেন, এবং আমরা জানি যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রথম মানববন্ধন শুরু হয় এবং এটা হচ্ছে দ্বিতীয়, এবং আজকে আমার মনে হয় যে সফল, আপনারা মানববন্ধনের সফল।
এখানে জি শুরু হয় দ্বিতীয়টা। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
সো আপনারা তো অবশ্য অনেক অনেকে চলে গেছেন রমনা থানায়, তো পরবর্তীতে আপনাদের কার্যক্রম আপনিও যাবেন?
হ্যাঁ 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 আমিও যাব।
আচ্ছা আচ্ছা, আপনিও যাবেন, যান, সেটা ভালো।
জি জি জি
তো আপনাদের পরবর্তী কার্যক্রমটা
এটা আমাদের বড়রা যারা আপনাদের মানে মানে আপনাদের আইনজীবী আছে, সিনিয়র যারা আছে, তারা সর্বপেক্ষভাবে সব সুন্দরভাবে এটা আয়োজন করতেছে। এটা ইনশাআল্লাহ এটা দ্রুত বিচার আল্লাহ পাক করবেন, এই আশায় আমরা আছি। আর তারা তো সব নির্দেশনা সব আপনারা পেয়ে যাবেন এই খবরাখবরের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে।
মানে পরবর্তী কার্যক্রম আপনাদের যারা চালাচ্ছেন বা যারা মানে উপর লেভেলের সাংগঠনিক সাংগঠনিক যারা, ওনারা জানাবেন।
জি জি যারা সিনিয়র আছে তাদের অবশ্যই সাংগঠনিক ওনারা জানাবেন, অবশ্যই
আপু কিন্তু খুব সুন্দর করে বলছিলেন যে পরবর্তী কার্যক্রম আপনারা জেনে যাবেন যে কোনো মাধ্যমে, যেহেতু বর্তমান মিডিয়া খুবই সোচ্চার।
জেনে যাবেন ইনশাল্লাহ, অবশ্যই বক্তব্য অবশ্যই, কারণ সব মিডিয়া আপনারা সবাই তৎপর আছেন, সবাই
তো আপনার কি আইনের উপরে আস্থা আছে? তো
আলহামদুলিল্লাহ অনেক বড় বিশ্বাস আছে, আল্লাহ করে দেবেন। তারা তাদের একটুখানি দৃঢ় চেষ্টাটা, তাদের মজবুত চেষ্টাটা দরকার।
আপনার থেকে আপনার সাথে একটু শেয়ার করবো, আপনি ছোটবেলায় সালমান ভাইকে দেখছেন সরাসরি, তাই না? একটু যদি স্মৃতিটা একটু শেয়ার করতেন, যদি কোথায় দেখছিলেন?
সরাসরি মানে আমার মানে আমি যদি এফডিসিতে, আমি তো এফডিসিতে আমার ছোটবেলায় আমি শিশু শিল্প অনেক অভিনয় করেছি, তো আসা যাওয়ার জি জি আমি তো এত পাগল না, মানে তাকে ভুলতে পারি না।
আমরা একটু পাশে
একটা যদি দেশ সামনাসামনি না দেখতাম, না দেখলেও মানে সেই পাগলের এটা মানে যাবে না। ওনার ছবি যে এখনো সব মানে অনেক ছবি আছে, তার ছবির মধ্যে যে কোনো অশ্লীলতা নাই, ফ্যামিলি নিয়ে দেখার মতো, মানে অভিনয়, মানে তার এ টু জেড, মানে তার কথা যদি আমি যত প্রশংসা করব আমার ভাষা শেষ করা যাবে না।
তার সাবলীল অভিনয়
এক কথায় তার মানে তার সৌন্দর্য কথা, তার স্মার্টনেসের কথা বর্ণনা করে শেষ করা যাবে না।
বর্ণনা করে শেষ করা যাবে।
তো আমি যে সরাসরি দেখেছি, এটা আমি মনে করি যে আমার আলহামদুলিল্লাহ এটা আমার সৌভাগ্য।
Thank you.
যদি আরেকটুখানি ধৈর্য রাখতাম তখন আমার একটা ছবি দেখাতে পারতাম তার সাথে।
ছবি ছিল আপনার?
ছবি মানে তোলার কথা ছিল, সে শুটিং এ এত ব্যস্ত যে আমরা চিন্তা করতে পারি না। আমার আন্টির সাথে গিয়েছিলাম, মিনুর রহমানের সাথে, তো আন্টি বলছে ঠিক আছে আমরা আমরা নেক্সট আবার আসবো, তো তখন ছবি তুলবো। তখন আমি যখন জিদ করতাম তাহলে আজকে ছবিটা দেখাতে পারতাম। আমি সেভাবে মানে রাখ মানে জিদটা করি নাই।
খুব সুন্দর বর্ণনা দিচ্ছিল। আমার সাথে আমার লাইফের সাথে মানে আপুটার অনেক মিল আছে। আচ্ছা, আপনার ওই সময় বয়স কত ছিল?
আসলে আমি সাত বছর, সাত হ্যাঁ সাত বছর, ছয় হ্যাঁ সাত বছর।
সাত বছর। আপনি আচ্ছা আচ্ছা। তো আপনাকে আমি একটু আমার ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করছি।
আর হলে যাওয়ার জন্য আমার সেই ছবি হচ্ছে আপনার মানে আনন্দ অশ্রু, হলে গিয়ে দেখার, মানে এই সালমান শাহ ওই আনন্দ অশ্রু আর সত্যির মৃত্যু এটা দেখার পরে আমি আর মানে আপনার ভুলতে পারিনি আমি কি আর আপনার কি বলে বাংলাদেশের যে ইয়া সিনেমা হলে ঢোকাই পড়ে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ভুলতে পারছেন না কোনো সিনেমা? আপনাকে একটু আসলে বৃষ্টি হচ্ছে, আমি বেশিক্ষণ লম্বা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা ঠিক আছে, thank you.
আপনাকে আরেকটু আনন্দ দিচ্ছি যে আমি চাওয়া থেকে পাওয়া সালমান ভাইয়ের সাথে ছয় নম্বর ফ্লোরে একই পাশাপাশি দাঁড়িয়ে আমি শুটিং করছিলাম একজন ছাত্র হিসেবে।
আলহামদুলিল্লাহ সুন্দর।
তো আমি আসলে আমিও ভাগ্যবান।
জি জি।
সেটা ছিল নাইনটি সিক্সে, অর্থাৎ মৃত্যুর কিছুদিন আগে, এম এম সরকার পরিচালিত চাওয়া থেকে পাওয়া, যেটা শাবনূর শাবনূর আপু ছিল।
আর সালমান শাহ আপনার হোয়াইট শার্টের মধ্যে, হোয়াইট শার্টের মধ্যে সে গ্রিন কালার, ছোট ছোট গ্রিন কালার স্টেপের মধ্যে ছিল, সবুজ স্টেপের মধ্যে হোয়াইট কালার শার্ট পরা ছিল।
এটা ছিল আনন্দ অশ্রুতে।
হ্যাঁ ঠিক আছে, মানে তার শুটিং চলতেছিল আমি যখন গিয়েছি।
আনন্দ অশ্রুতে। আপনি কোন সিনেমায় ছিলেন?
আমি তখন সিনেমা না, সিনেমা এর আগে করেছি, বাট আমার আন্টির সাথে গিয়ে যাওয়া তো হয় প্রায়।
ও সাথে গিয়েছেন, হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের এফডিসিতে আপনার সালমান শাহ মরার পরে স্টল নেওয়া হয়েছিল, সেখানেও আছে, এখানে আমার আন্টির সাথে সে ছবিগুলো আছে। এই আর কি, আর কি বলুন, স্মৃতির কথা শেষ নাই।
খুব সুন্দর স্মৃতিচারণ করছিল আমাদের এই আপুটি।
কয়েকবার দেখা হয়েছে কিন্তু আমার দুর্ভাগ্য আমি ছবি তুলতে পারিনি।
আপনাকে আসলেই ধন্যবাদ, আপনি আসলেই একজন lucky person, you are a very lucky person.
জি, এটা এটা বলতে পারেন যে আমি সামনাসামনি দেখছি, এটা আমার সবচেয়ে বড় আল্লাহর মহতে।
আর বন্ধুরা, যেমনটি বলছিলাম, এই আপু যেমনটি দেখছিল, আমি একটু আপুর সাথে শেয়ার করছি এই জন্য যে আমিই ছিলাম চাওয়া পাওয়া সিনেমার, অর্থাৎ সেই ছয় নম্বর শুটিং স্পটে, যেটা কিনা শাবনূরের ছবি ছিল তার বুকে।